আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আগে যে হোয়াটসঅ্যাপ সাইটগুলো যেগুলো শেয়ার করতাম, এগুলো এই যে একটা সাইট দিয়ে রাখছি, এই সাইটে মনে করেন কিন্তু আপডেট চলতেছে, ঠিক আছে। সাইটে মনে করেন অতিরিক্ত লোক হয়ে যাওয়ার কারণে সাইটে আপডেট চলতেছে। তো এটা আজকে 12টার দিক দিয়ে, এখন কত 11টা বাজে, 12টার দিক দিয়ে সাইট ঠিক হয়ে যাবে, ঠিক আছে। তাছাড়াও কিন্তু জিমেল ক্রিয়েট করে কিন্তু মোটামুটি ভালো একটা ইনকাম করতেছি আমরা। সেক্ষেত্রে আপনারা যারা জিমেলে কীভাবে কাজ না করবেন, কীভাবে প্রত্যেকটা সাইটে মনে করেন কীভাবে কাজ করবেন, এটা নিয়ে কিন্তু আমি একটা ভিডিও দিয়ে দিই, ঠিক আছে। ফার্স্ট অফ অল যেমন ধরেন এই যে এই সাইটেরও কিন্তু কীভাবে কাজ করবেন একটা ভিডিও দিয়ে দিই, সবাই ফার্স্ট অফ অল ভিডিওটা দেখবেন। তো এখনও যদি আমি জিমেলে ক্রিয়েট করি, আমি কিছুদিন আগে উইথড্র নিয়েছিলাম, এখন যদি ক্রিয়েট করি তো ব্যালেন্সে, তো এখনও কিন্তু আমার দেখেন প্রায় 50 সেন্টের উপরে আছে ডলার, ঠিক আছে। তো জিমেল ক্রিয়েট করে কিন্তু মোটামুটি ভালো একটা ইনকাম করা যায়। তো সেক্ষেত্রে এখন আগে যে হোয়াটসঅ্যাপ সাইটগুলো শেয়ার করতাম, যেমন ধরেন এই যে ওইগুলা ফেক রিফায়ারের যেগুলো সাইট শেয়ার করতাম, যেগুলো এগুলো কিন্তু এখন বর্তমানে সার্ভার ডাউন হয়ে গেছে, ঠিক আছে। এগুলো এখন বর্তমানে সার্ভার প্রচুর ডাউন, তো সার্ভার ঠিক হলে অবশ্যই আমি লোক দিয়ে জানাই দেবো। তো এখন ফার্স্ট অফ অল যে সাইটটা সবাই কী করবেন, ফার্স্ট অফ অল যে লিঙ্ক দিব, রেজিস্ট্রেশন লিঙ্ক, লিঙ্কের উপর একটা ক্লিক করবেন, ঠিক আছে। তো লিঙ্কের উপরে ক্লিক করার পর আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে। যদি এরকম না আসে তাহলে প্রোফাইল আইকনে ক্লিক করবেন, তাহলে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর আপনি কী করবেন, ফার্স্ট অফ অল এই দেখেন নিচে এই যে রেজিস্ট্রেশন নাও, ঠিক আছে, এই জায়গায় ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করে অ্যাকাউন্ট ফার্স্ট অফ অল অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করবেন, ঠিক আছে। তো এই জায়গাতে আপনারা আপনাদের মতো করে একটা নাম্বার দিয়ে দিবেন, যেমন ধরেন আমি একটা নাম্বার দিয়ে দিই, ধরেন একটা নাম্বার দিয়ে দিবেন, ঠিক আছে। ওর নিচে একটা পাসওয়ার্ড দিবেন। তো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনারা কী করবেন, এই জায়গায় নিচে এই জায়গায় ক্লিক করে রেজিস্ট্রেশন করে নেবেন, ঠিক আছে। তো অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন হয়ে গেলে এই জায়গায় কী করবেন, আপনারা নাম্বার পাসওয়ার্ড দিয়ে আবার অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন, ঠিক আছে। তো আবার নাম্বার যে নাম্বারটা দিয়ে অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করছেন আর পাসওয়ার্ডটা দিয়ে এই জায়গায় অ্যাকাউন্টটা লগ ইন করবেন, ঠিক আছে। তো আবার লগ ইন করার পরে আপনারা কিন্তু 100 পয়েন্ট পাওয়া যাবেন, ঠিক আছে। ফ্রিতে 100 পয়েন্ট দিয়ে দেবে তারা। তো এখন কীভাবে কাজ করবেন, কীভাবে কী করবেন, যেমন ধরেন এই সাইডে যে উইড্রো হিস্ট্রি যায়, উইড্রো কিন্তু একবার 100% ভেরিফাই, জাস্ট মনে করেন 5 সেকেন্ড, এগুলো সাইডে মনে করেন 5 সেকেন্ড থেকে 10 সেকেন্ড এর ভিতরে কিন্তু পেমেন্ট করে দেয়। তো ফার্স্ট অফ অল প্রোফাইল আইকনে আসবেন, ঠিক আছে। প্রোফাইল আইকনে আসার পরে আপনারা এই জায়গায় ক্লিক করে এটা বিডিটি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। যেমন ধরেন 100 পয়েন্টের দাম হয়েছে 1 টাকা 70 পয়সা, ঠিক আছে। তো এই জায়গায় মনে করেন আপনারা যে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার বাইন্ড করেন, ঠিক আছে, সেই ক্ষেত্রে আপনারা পাইবেন একটা নাম্বার থেকে প্রায় ধরেন 40 থেকে 50 টাকার কথা দিচ্ছে। এই জায়গায় কীভাবে পয়েন্টটা আর্নিং করবেন কীভাবে সেটা ফার্স্ট অফ অল আপনারা কী করবেন, যে টাস্ক আছে টাস্কে ক্লিক করবেন। তাছাড়া এই জায়গা থেকে করতে পারেন, যে 1 নাম্বার টাস্ক আছে 1 নাম্বার টাস্কে করতে পারবেন। আর যারা মনে করেন অ্যাপসটা ডাউনলোড দিয়ে নেবেন, এই জায়গা থেকে অ্যাপস ডাউনলোড দিলে শুধু অ্যাপস ডাউনলোড দিয়ে আমি বলি কি মনে করেন তো ব্রাউজারে করতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত বিষয়, ঠিক আছে। তো 1 নাম্বার টাস্কে সবাই কাজ করবেন, 2 নাম্বার টাস্ক যে আছে ওটাতে নাম্বার বাইন্ড করবেন না, ওটাতে বাইন্ড করলে আপনাদের নাম্বারটা সেন্ড করতে হবে, ঠিক আছে। তো 1 নাম্বার আপনারা দেখবেন যে দুইটা টাস্ক থেকে কোন টাস্কে বেশি পয়েন্ট দিয়েছে, তো ওই টাস্কে বাইন্ড করবেন, ঠিক আছে। তো আমি যেহেতু 1 নাম্বার টাস্কে করবো, তো 1 নাম্বার টাস্কের উপরে ক্লিক করি, ঠিক আছে। ক্লিক করার পরে এই জায়গাতে আসার পরে আপনার কান্ট্রি কোডটা আপনি বসায় নেবেন। যেমন ধরেন আমার বাংলাদেশ কান্ট্রি কোড হইতেছে 00 এনেকি 0080, ঠিক আছে। বাংলাদেশ কান্ট্রি কোডটা কিন্তু এই যে আসে গেছে, ঠিক আছে। তো এই জায়গায় আপনি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে নেবেন, ঠিক আছে।
এই জায়গায় কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেবেন অবশ্যই জিরোটা বাদ দেওয়া, জিরোর দরকার নাই, ঠিক আছে। 160। তো হোয়াটসঅ্যাপ নাম্বারটা এই জায়গায় দেওয়ার পরে এই জায়গাটা ক্লিক করুন, ভেরিফিকেশন কোড, এই জায়গাটা ক্লিক করার পরে নিচের ঘরটির মধ্যে একটা কোড দেবে, ঠিক আছে। তো এই জায়গাটা ক্লিক করবেন, যেমন ধরেন এই যে দেখেন নিচে একটা কোড দিয়ে দিছে, ঠিক আছে। এই কোডটা আপনারা কী করবেন, ফার্স্ট অফ অল এখান থেকে কপি করবেন। তো আপনারা যদি টান দেন দেখেন যদি উপরে থেকে কিন্তু হোয়াটসঅ্যাপে একটা নোটিফিকেশন আসে, এটা তো করতে পারেন, বা আপনি হোয়াটসঅ্যাপের ভিতরে যাবেন, ঠিক আছে। যেমন ধরেন হোয়াটসঅ্যাপের ভিতরে আসলাম, তো এই হোয়াটসঅ্যাপটা কিন্তু আমি হোয়াটসঅ্যাপের ভিতরে আসলাম, ঠিক আছে। আসার পরে কী করবেন, ফার্স্ট অফ অল এই যে লিঙ্ক ডিভাইস আছে, লিঙ্ক ডিভাইস এটা ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পরে আবার এই যে লিঙ্ক ডিভাইসে ক্লিক করবেন, আবার নিচে লিঙ্ক ডিভাইসে ক্লিক করবেন, ঠিক আছে। এই জায়গায় আপনার আপলোড মোবাইল ডাটা উপরে জায়গায় আপনার ফোনের ফিঙ্গার বা পাসওয়ার্ড চাইলে ওটা দিয়ে দেবেন, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল এই জায়গায় ক্লিক করবেন, ক্লিক করার পর ওই জায়গাতে যে কোডটি কপি করে আনছেন সেমভাবেই হোয়াটসঅ্যাপ ফেক রেফার অ্যাকাউন্ট বা যে সাইটগুলোতে কাজ করতেছেন সেমভাবেই এই সাইটে কাজ করতে হয়, ঠিক আছে। তো এই জায়গায় কোডটি সাবমিট করে দেবেন, ঠিক আছে। সাবমিট করে দেওয়ার পরে যে কিছুক্ষণ সময় লোডিং নেবে, এই যে এরকম আসলে আবার মনে করেন লিঙ্ক ডিভাইস করে দেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। যেখানে আমার এটা কিন্তু লগ ইন নিয়ে নিছে, ঠিক আছে, এই জায়গায় অ্যাক্টিভ হয়ে গেছে। এখন যদি আমি সাইটের ভিতরে আসি, আসার পর উপরে থেকে একটু যদি আমি রিফ্রেশ করি না, আরে রিফ্রেশ করবো যে কী হয়েছে, তোমাদের সাইটে যদি একটু রিফ্রেশ করি, ঠিক আছে, তাহলে মনে করেন আমি যদি আবার টাক্সে যাই, আমার টাক্সে যদি ঢুকি তাহলে দেখতে পারবেন আমার যে এই যে নাম্বারটা যেটা বাইন্ড করছি এটা কিন্তু এই যে এই জায়গায় বাইন্ড হয়ে গেছে, ঠিক আছে। এখন এই জায়গা থেকে আমি যতবার সেন্ড করবো 250 টোকেন পাবো, বা আপনি এক নাম্বার ট্যাক্সে করতে পারেন, সেন্ড করতে পারেন, বা এই দুই নাম্বার ট্যাক্সে করতে পারেন, দুইটা ট্যাক্সে করতে পারেন। আপনারা দেখবেন যে ট্যাক্সে বেশি পয়েন্ট দেয় ওই ট্যাক্সে কাজ করবেন, ঠিক আছে। তো সেমভাবে কাজ করতে। আর উইথড্রোর বিষয় রয়েছে, সেটা আপনি উইথড্র করার জন্য ফার্স্ট অফ অল প্রোফাইলে, তো উইথড্র নেওয়ার জন্য ফার্স্ট অফ অল আপনি কী করবেন, যে প্রোফাইল আইকনে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পরে আপনি এই যে অ্যাকাউন্ট উইথড্রোটাতে এটা ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পরে আমি যেহেতু বাংলাদেশ থেকে উইথড্র নেবো, তো বাংলাদেশ অবশ্যই সিলেক্ট করা থাকবে। আর এই সাইডের বিষয়টা হইতেছে, সেটা হইতেছে মনে করেন আপনি রাত্রে হয়তো রাত্রের দিক দিয়ে, যেমন ধরেন রাত্রে এই বিকাল রাত্রের দিক দিয়ে সেটা আপনি কাজ করতে পারবেন না, কারণ যেহেতু এটা বাইরের সাইট, বাংলাদেশের সাইট না। বাংলাদেশের সাইট হইতেছে মনে করেন, তারপরে বাংলাদেশের একটা সার্ভার খুলে রাখছে তারা, তো সেটা দিয়ে বাংলাদেশে কাজ করা যায়, ঠিক আছে। তো বিকাশ নাম্বার কীভাবে অ্যাড করবেন, এই যে অ্যাডে ক্লিক করবেন, ঠিক আছে। এডাতে ক্লিক করার পরে যেমন ধরেন এই জায়গায় আপনি ফার্স্ট অফ অল ব্যাঙ্কিংটা সিলেক্ট করে নেবেন, আপনি কিসের মাধ্যমে উইথড্র নেবেন, যেমন ধরেন বিকাশ অথবা এটাতে ক্লিক করলে তো বিকাশ নগদ রকেট তিন অপশন আছে। আমার যেহেতু বিকাশ, বিকাশটা উপরে ক্লিক করবেন, ঠিক আছে। এই জায়গায় আপনি অ্যাকাউন্ট নাম্বারটা দেবেন, ঠিক আছে। তারপরে বিকাশ নাম্বার দেবেন 01 50 71 07। তারপরে এই জায়গায় আপনি আপনার একটা নাম দেবেন, ঠিক আছে। যেমন ধরেন ইয়াসিন, সরি যেমন একটা নাম দিলেন অথবা কিছু যে কোনো একটা কিছু দিলেই হয়েছে এই জায়গায় ইংরেজিতে, ঠিক আছে। এই জায়গায় আপনি আপনার লগ ইন পাসওয়ার্ডটা দিবেন, ঠিক আছে। লগ ইন পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে এই জায়গায় আপনি আবার আপনার আরেকটা নাম্বার দিয়ে দেবেন, যেমন ধরেন একটা নাম্বার দিয়ে দেবেন 11 ডিজিটের, 07 নাম্বারটা দেওয়ার পরে আবার কনফার্মে ক্লিক করবেন, ঠিক আছে। তো এই জায়গায় কিন্তু আপনার বিকাশ নাম্বারটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এই দেখুন, এই দেখেন বাংলাদেশ বিকাশ, এটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন আপনি উইথড্র দেবেন যতবারই, ঠিক আছে। তো এই জায়গায় উইথড্রটা সিলেক্ট করা, যেমন ধরেন আমি দেখাই উইথড্র অ্যামাউন্টটা বসায় হ্যাঁ, ঠিক আছে। পরে আপনি উইথড্রতে কনফার্মে ক্লিক করবেন, জাস্ট মনে করেন 5 সেকেন্ড থেকে 10 সেকেন্ড ভিতরে কিন্তু আপনার অলরেডি টাকা চলে যাবে, ঠিক আছে। তো এইভাবে কাজ করতে থাকেন সবাই। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই কিন্তু আমার টেলিগ্রাম যে চ্যানেল আছে, চ্যানেলে সাপোর্ট গ্রুপ কিন্তু আমি এটা খুলে রাখছি, ঠিক আছে। কমেন্ট বক্সে ক্লিক করলে, যেমন ধরেন কমেন্ট বক্সে যদি ঢুকেন তাহলে নিচে দেখতে পারবেন এই জায়গায় সাপোর্ট গ্রুপ জয়েন নামে একটা অপশন আছে, সাপোর্ট গ্রুপে জয়েন হয়ে যাবেন, ঠিক আছে। তাছাড়া আপনার কোনো উপরের দিকে যদি স্ক্রল করেন আপনি সাপোর্ট গ্রুপের লিঙ্ক পাওয়া যাবেন। তো সবাই বড় কাজ করেন, আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই সাপোর্ট গ্রুপে জয়েন থাকবেন।